অনেকেই মনে করেন সকালে টক দই খাওয়া উচিত নয়, দুপুরের খাবারের পর খাওয়াই ভালো। কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন সকালে টক দই খেলে শরীরে নানা উপকার পাওয়া যায়। তাদের মতে খালি পেটে না খেয়ে যদি কোনো হালকা নাস্তার সঙ্গে টক দই খাওয়া যায় তবে সারাদিন শরীর সুস্থ থাকে, হজম শক্তি বাড়ে এবং শরীর ঠান্ডা থাকে। আসুন এক নজরে দেখে নেই টক দই খাওয়ার 7টি উপকারিতা সম্পর্কে। 1 নম্বরে প্রোবায়োটিকের কাজ করে, হজম শক্তি বাড়ায়, পেট ফোলা, বদহজম ও ডায়রিয়ার সমস্যা কমায়। 2 নম্বরে ওজন নিয়ন্ত্রণে সহায়ক, প্রোটিন থাকার কারণে ক্ষুধা কম লাগে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। 3 নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, টক দইয়ে থাকা ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও সেলেনিয়াম শরীরকে জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। 4 নম্বরে পেটের সমস্যা কমায়, নিয়মিত টক দই খেলে পেটের অস্বস্তি কমে, শরীর ঠান্ডা থাকে। 5 নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, এতে থাকা পটাশিয়াম ও ভিটামিন B12 উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। 6 নম্বরে শক্তি ও দাঁতের যত্ন দেয়, খনিজ পদার্থ শরীরকে এনার্জি দেয় এবং দাঁত মাড়িকে সুস্থ রাখে। 7 নম্বরে হাড় মজবুত করে, 1 কাপ টক দইয়ে প্রায় 275 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাড়কে শক্ত করে। তবে লো প্রেশার থাকলে বা খালি পেটে খাওয়ার পর অস্বস্তি হলে টক দই এড়িয়ে চলা উচিত অথবা বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই খাওয়া ভালো। তো এই ছিল টক দই খাওয়ার 7টি উপকারিতা।